I have one brother and two sisters.
আমার একজন ভাই এবং দুজন বোন আছে।
I have one brother and two sisters.
আমার একজন ভাই এবং দুজন বোন আছে।
I have two siblings.
আমার দুজন ভাই বোন আছে।
I have two siblings.
আমার দুজন ভাই বোন আছে।
I don't have any siblings.
আমার কোনো ভাই বোন নেই।
I don't have any siblings.
আমার কোনো ভাই বোন নেই।
I am an only child.
আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান।
I am an only child.
আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান।
My brother is older than me.
আমার ভাই আমার থেকে বড়।
My brother is older than me.
আমার ভাই আমার থেকে বড়।
My sister is younger than me.
আমার বোন আমার থেকে ছোট।
My sister is younger than me.
আমার বোন আমার থেকে ছোট।
I am the eldest child in my family.
আমি আমার পরিবারের সবচেয়ে বড় সন্তান।
I am the eldest child in my family.
আমি আমার পরিবারের সবচেয়ে বড় সন্তান।
My elder brother is a university student.
আমার বড় ভাই একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
My elder brother is a university student.
আমার বড় ভাই একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
We get along very well.
আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক।
We get along very well.
আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক।